সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হেরা পর্বতের গুহা, এই দেখেন, এটা পর্বতের পর্বতের গুহার ব্যাক সাইড। আর একটু সামনে গেলেই আমরা হেরা পর্বত দেখতে পাবো, কিন্তু
একটা বেড়ে সামা হইলে ওইদিকে দৌড়ে।
ঝুঁকিপূর্ণ বেশি থাকায়। এই দেখেন, আপনারা দেখাইতেছি,
তোমার তো আমার মতন ফোন ভাইরাস হয়,
এই দেখেন,
তোমারটাই তুলে দিবা, তোমার না আমি তো আমারটাই তোমারটা তুলেছি।
এই দেখেন, এটা হইল গিয়া হেরা পর্বতের গুহা।
তা ওই যেটা তুলিস ওইটা নিয়ে নামাজে এনতে তুলিস। আল্লাহ
কি ভয়ঙ্কর অবস্থা মধ্য দিয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দেখেন, অনেক ভাইয়েরা নামাজ পড়তেছে। আসলে ঝুঁকিপূর্ণ জায়গা জানিয়ে ওরা নামাজে দাঁড়াইছে। আসলে আমাদের অন্তরে ইসলামের সঠিক বোঝ দান করুন, যে ইসলামের জন্য অনেক কষ্ট করেছেন আমাদের রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দিনের খেদমত দিনের খেদমত করে গেছেন। দেখতেছেন যে অবস্থাটা, একটু ধাক্কা লাগলে কিন্তু নিশ্চিত মৃত্যু, মৃত্যু ছাড়া কোনো উপায় নাই। লাগি কোনো সময় না বুঝে কেউ ভাই ইসলাম নিয়ে অযথা বাজে মন্তব্য করবেন না। ইসলাম কিন্তু এত সহজে আসে নাই। অনেকেরও ধারণা আর কি আল্লাহর পক্ষ থেকে আসছে কোরআন, রসুল্লাহ হাফিজ সাহেবের মতো মুখস্থ করে, তাই নাকি? না ভাই, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো বই দেখে, মানে কোরআনের পাণ্ডুলিপি দেখে যে ফড়ি ফড়ি মুখস্থ করছে এরকম না। জিব্রাইল আলাইহিস সালামের মারফতে মুখে মুখে যা বলে দেওয়া হয়েছে, এটা বারবার পড়তে হয়েছে। তা নয় শুধু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে এত দূরে একটা কোরআন নাজিলের জন্য এত দূরে আসতে হয়েছে। আল্লাহু আকবার।
একটা মানে এইবার আর একটা তোলো, এইবার আর একটা তোলো, মুনাজাত ধরছে এইবার আর
এই দেখেন, আমার রুমে আমার সাথে আসছে অনেক দুই ভাইয়েরা, তারাও হয়তো নামাজ পড়বে।
আল্লাহর রহমত।
এই দেখেন, অনেক ভাইয়েরা ভিডিও করতেছে।
দাঁড়াও, হারামটা আরেকটা তোলো কি
এই দেখেন আমাদের সামনে হারামাইন শরীফ, মসজিদুল হারাম। এই দেখেন, আমি কিন্তু জুম করে একটু সামনে নিছি, তারপরে কিন্তু অনেক দূরে দেখাইতেছে। দুঃখের বিষয়, এই মসজিদুল হারামটা কি আমরা আসতে গেলে দেখা গেছে এই সামান্য এই জায়গাগুলা গাড়ি আসছি, তারপরে আমাদের কাছে কি অবস্থা লাগেছে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গা থেকে চলে চলে আসছেন, পায়ে হেঁটে আসছেন, তাও পাথর, তাও খালিফায় আমাদের মতো মনে করেন ভিআইপি কোনো জুতা পরিয়া না, ভালো কোনো পোশাক পরিয়া, যে দামি দামি পোশাক আমরা পরতেছি, এসির খাওয়া খাইয়া বাসে কারে চলে আস চলে আসতেছি, এরকম না ভাই।
এই যে জায়গা, এটা হাই রিস্ক।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রের অন্ধকারে এই ভয়ঙ্কর জায়গাতে অবস্থান করছেন।
আমরা কিচ্ছু না, আসলে আমরা দুর্বল জাতি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলে গেছেন যে আমার উম্মত হবে দুর্বল, আসলে বাস্তব। যতটুকু আল্লাহ রসুল ভাবিয়া গেছেন, ভবিষ্যৎবাণী দিয়ে গেছেন, এটা বাস্তব বলতেছে। এটা কারণ হয়েছে যে আধুনিক প্রযুক্তি আর বর্তমান সময়ে আমরা যে খাবারগুলো খাইতেছি,
আমার আকরাম ভাই এই জায়গায় দাঁড়াই, এই জায়গায় দাঁড়াচ্ছি। গাড়ি দিয়ে তো তোলা একদম একদম
এমসি ওকে সই সই দেখছেন অনেক ভাইয়েরা যাইতেছে।
দাঁড়াও,
আমার রুমের একটা ভাই নমাজ পড়তেছে একমাত্র।
দাঁড়াও, শর্ট দিয়ে না, শর্ট দিয়ে না।
অনেক মানুষ এসে এখানে নফল নমাজ পড়ে। আল্লাহর রহমতে নমাজ আমাদের কবুল আর মঞ্জুর করুক, আমিন। হেরা পর্বত আরো ভিতরে আর একটু সামনে গেলেই তো হেরা পর্বত, এইদিকে যাইতে হয়, কিন্তু বেশি ঝুঁকিপূর্ণ দিকে আর আমরা সামনের দিকে আগাইতেছি না, অতিরিক্ত ঝুঁকিপূর্ণ রাস্তা, আমাদের আর ক্ষমতা নাই ভাই। তারপরে আপনারা আসবেন, আপনারা আসবেন অন্তত এই জায়গাটা দেখার জন্য হলেও। আপনারা মনে করেন এসে সর্বপ্রথম যা করবেন মসজিদ হারামেন হারামে পবিত্র বায়তুল্লাহ তাওয়াফ করবেন, সাফা মারওয়া সাই করবেন এবং জাবালে নূর পর্বত এসে এটা দৃশ্য দেখবেন। চেষ্টা করবেন যাতে ইসলামের প্রকৃত জ্ঞানটা আপনাদের প্রত্যেকের ভিতরে ঢুকে।
হবে কি করিলি সংসারে এসে
আমাদের আল্লাহ তাআলা আমাদেরকে এই এখানে পাহাড় ওটা আসলে এই পাহাড়ের নাম জানি না, তবে আমরা যে পাহাড়ে দাঁড়িয়ে আছি <clears throat> এটা হলো জাবালে নূর, যে পাহাড়ের মধ্যে আছে <clears throat> গারে হেরা, যেটা হেরা গুহার নামে পরিচিত।
হরিণ দে দাদি দাদি
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এবার তুমি এরপরে ওই নামাজ নামাজের পিছন পরে আকরাম ভাই পিছন দিলে।
দেখি এই ভাই আরো ভাই নামাজ পড়তেছে, এই ভাই নামাজ পড়ার পরে আমিও দুই রাকাত ইনশাল্লাহ পড়বো। যেহেতু এই জায়গাতে চলে আসছি নামাজ দুই রাকাত তো পড়তে হয়, পড়ে যাবো ইনশাল্লাহ। সবাইকে আল্লাহ হাফিজ, আমিন।